আসসালামু আলাইকুম স্টুডেন্টস, কেমন আছো তোমরা? আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো। আমাদের এই যে ভেক্টর এবং আদর্শ গ্যাসের পর আমাদের সেই মহাকর্ষ এবং হচ্ছে মহাকর্ষ অভিকর্ষ এবং পর্যাবৃত্ত গতি এই চ্যাপ্টারের উপর যে গ ঘ আসতে পারে এইচএসসি এক্সামের মধ্যে, কালকে তোমাদের পরীক্ষা, সেখানে কি টাইপের কোশ্চেন আসতে পারে গ ঘ এর জন্য সেগুলো নিয়ে এখন আলোচনা করব। চলো শুরু করি। দেখো, প্রথমেই যে সূত্রটা আমি রাখছি এখানে খেয়াল করতেছো যে এটা আসলে কেপলারের সূত্র, কেপলারের সময়ের সূত্র না, কেপলারের সময়ের সূত্র। আচ্ছা, এইটা এখান থেকে কি কোশ্চেন আসতে পারে? টি স্কোয়ার সমান অফ আর কিউব। এখান থেকে কোশ্চেন আসতে পারে যে ধরো তোমার কাছে বললো যে ধরো পৃথিবী এবং আরেকটা গ্রহ কম্পেয়ার করে বললো যে তাদের ব্যাসার্ধ ধরো সামথিং 1.5 গুণ, পৃথিবীর সাপেক্ষে এত গুণ। পৃথিবীতে তো আমি জানি এক বছর হয় 365 দিনে, তাহলে আরেকটা গ্রহে ওই গ্রহটার মধ্যে তাহলে বছর কত দিনে হবে? তো সেখান থেকে তুমি আর কি টি বের করতে হবে। তো এই কোশ্চেনটা খুব ইজি, কিন্তু আমরা মাঝে মাঝে মনে রাখতে পারি না কিভাবে কোন সূত্র দিয়ে করতে হবে। তো আমাদের এখানে কেপলারের এই যে সূত্র টি স্কোয়ার ইকুয়ালস টু সমাধিক অফ আর কিউব, এইটা দিয়ে করতে হবে। আচ্ছা দেখো, এখানে একটা কথা বলিনি, এখানে প্রত্যেকটা মানে এই দুটো চ্যাপ্টারেরই সব সূত্র মোটামুটি এখানে আনা হয়েছে, যে যে টাইপের ম্যাথই পরীক্ষা আসুক না কেন, কারণ আমরা জানি আমরা সবাই সব সূত্র জানি, বাট একসাথে করে পড়াটা আমাদের জন্য এখন খুব জরুরি, তাই একসাথে করে নিয়ে আসছি এবং কোন কোন কোশ্চেন আসবে সেগুলো নিয়ে আলোচনা করব। আচ্ছা, পরের সূত্রটা যদি দেখি, দেখো অভিকর্ষ ত্বরণের সূত্র দেওয়া আছে GM by R square equals to, এটা যেমন একটা সূত্র, আরেকটা হচ্ছে 4/3 পাই জি আর রো। অর্থাৎ তোমার কাছে যদি জাস্ট ব্যাসার্ধ এবং তার ঘনত্ব দেওয়া থাকে, তুমি ইজিলি তার অভিকর্ষ ত্বরণ বের করতে পারবা। অথবা পৃথিবীর ভর, আমরা পৃথিবীর ভর তো জানি, পৃথিবীর ভর কত, 6 × 10⁻²৪। আবার জি এর ভ্যালু আমরা জানি কত, 6.673, একটু বলে নিলাম 10⁻¹১ করে ফেলতে পারবো। আচ্ছা, পৃথিবীর জন্য এই সূত্র কোনো সমস্যা না, আবার rho equals to m by v এটাও কোনো সমস্যা না। সমস্যা কখন হবে? যখন আমাকে বললো অন্য গ্রহ, অন্য কোনো একটা গ্রহ বলবে এবং হিন্টস দিবে, ধরো বললো আমার একটা ব্যাস, অন্য গ্রহে একটা ব্যাস আছে, ব্যাস বললো যে সামথিং একটা মান দিছে, এবং তখন বললো যে ওইটার সাপেক্ষে ওইটার ভর বের করো বা ওইটার ঘনত্ব বের করো, তখন কিভাবে করবো? ব্যাস দেওয়া মানে তা আর বের করতে পারবো আমি, আর বের করা মানে কি তার আয়তন বের করতে পারবো। আয়তন কত হবে? আয়তন হচ্ছে ধরো এরকম বললো যে v equals to 4/3 R R cube, এটা হলো আয়তনের সূত্র। আর সেখান থেকে তুমি ইজিলি তোর ঘনত্ব দেওয়া থাকলেও তুমি ইজিলি তাহলে m বের করে ফেলতে পারলা, m equals to হচ্ছে রো ভি। সো এখানে কি করলো, অন্য কোনো যে কোনো গ্রহ অথবা চাঁদের কথাও যদি বলে, আমরা এই সূত্রটা বা এই দুইটা সূত্র ব্যবহার করে এই ম্যাথগুলো সলভ করে ফেলতে পারবো। ঠিক আছে, আমাদের ভর এবং তার হচ্ছে আয়তন এগুলো বের করে ফেলতে পারবো। আচ্ছা, এবার আসো পরে দুইটা সূত্র দেখো, জিএইচ মানে উচ্চতায়, এইচ উচ্চতায়, ধরো পৃথিবী থেকে এইচ উচ্চতায় বা ভূপৃষ্ঠ থেকে এইচ উচ্চতায় তোমার আছে অভিকর্ষ ত্বরণের সূত্র কি, GM by R plus h whole square অথবা G into R square by R plus h whole square. এই সূত্রটা প্রচন্ড ইম্পর্টেন্ট, কারণ এই টাইপের ম্যাথ আসে পরীক্ষায়।
ঠিক আছে? এছাড়া এইচ গভীরতায় যদি বের করতে বলে যে এইচ গভীরতায়, তাহলে সূত্র কি হবে? G H prime equals to G into 1 minus H by R। এই সূত্র দিয়েও তুমি এইচ গভীরতায় জি এর মান বের করতে পারো, ঠিক আছে? আচ্ছা, জি এর আরেকটা সূত্র আছে নিরক্ষরেখা এবং মেরু অঞ্চলে। নিরক্ষরেখায় মনে করবা এই যে দেখো তোমার ল্যামডা বা অ্যাঙ্গেলটা বা কোণটা হচ্ছে 0, cos 0 হচ্ছে 1, তখন সূত্রটা আসতেছে কি actually G prime equals to G minus omega square R। আসলে সূত্র এরকম ছিল না, G prime equals to G minus omega square R cos square lambda। তো এখানে ভ্যালুটা বসানোর পর দেখতেছে জাস্ট নিরক্ষরেখায় G prime equals to G minus omega square R আসতেছে। সো নিরক্ষরেখায় যদি আমাকে অভিকর্ষ ত্বরণ বের করতে, তখন আমি এই সূত্র দিয়ে করে ফেলতে পারবো। আচ্ছা, মেরু অঞ্চলে বললে মেরু অঞ্চলে কিন্তু আবার ল্যামডা হচ্ছে 90, এটা মনে রাখতে হবে। ল্যামডা 90 মানে cos 90 0, তার মানে কি জি প্রাইম আর জি সমান হয়ে যাচ্ছে মেরু অঞ্চলে গিয়ে। এটা খুবই ইম্পর্টেন্ট একটা এমসিকিউ যদি বলি, এমসিকিউর জন্য ইম্পর্টেন্ট, এগুলো এমসিকিউর সাথে ম্যাথের জন্য ইম্পর্টেন্ট। আচ্ছা, মহাকর্ষ প্রাবল্য ছোটখাটো ম্যাথ আসতে পারে, ছোট যে মহাকর্ষ প্রাবল্য বের করো সেখানে আর কি E equals to GM by R square এবং হচ্ছে মহাকর্ষীয় বিভব মাইনাস জিএম বাই আর, ঠিক আছে? এছাড়া পরীক্ষায় যেটা দিয়ে কোশ্চেন আসে সেটা হচ্ছে মুক্তিবেগ। বলে দিবে যে আমি একটা বস্তু নিক্ষেপ করব, যে কত বেগ নিক্ষেপ করলে সেটা পৃথিবীতে ফেরত আসবে না, তখন আমি এই সূত্রটা ইউজ করবো, মুক্তিবেগের সূত্র ইউজ করবো, root over 2 GM by R। আবার আরেকটা লেখা যায় রুট ওভার 2 GR। এখন GM, M হচ্ছে পৃথিবীর ভর, আর হচ্ছে পৃথিবীর ব্যাসার্ধ, সো এই হিসাবে আর কি করতে হবে। আর যদি ওইসব না দেওয়া থাকে, যদি ছোট জি দেওয়া থাকে অবশ্যই ছোট দিয়ে করতে হবে। তো দেখো তোমার কোশ্চেনে যদি কোনোভাবে এম অথবা আর এই দুটো দেওয়া থাকে অবশ্যই তোমাকে এই সূত্র ইউজ করতে হবে, বা যে এই জি দেওয়া থাকে তাহলে এই সূত্র ইউজ করতে হবে। তুমি ইজিলি এটা ইউজ করতে পারবা না, কারণ এটা যদি বলে দেয় ডিরেক্ট যে 9.8, এছাড়া তুমি ইউজ করতে পারবে না, কারণ এটার বিভিন্ন জায়গায় বিভিন্ন ভ্যালু। যেমন আমি যদি বলি মেরু অঞ্চলে জি এর ভ্যালু হচ্ছে 9.883 এরকম টাইপ। তারপর হচ্ছে হলো যে বিষুবীয় অঞ্চলে না, বিষুবীয় অঞ্চলের ভ্যালুটা হচ্ছে 9.78, আর নর্মালি ভূপৃষ্ঠে 9.80 বা 81, এই ভ্যালুগুলো ইউজ করা হয়। সো এইটা একটু খেয়াল রাখতে হবে। সো ডিরেক্টলি এই সূত্রগুলো খুব ইজি, সব জায়গায় শুধু ছোট জি ইউজ করলে হবে না, যদি বড় ভ্যালুগুলো দেওয়া থাকে তখন আমি এই সূত্রগুলো বড় ভ্যালুগুলোই বসাইতে হবে। আচ্ছা, পরের পার্টে যাই। এইবার আসো যেটা সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট পার্ট, সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে এটা যে কৃত্রিম উপগ্রহ দিয়ে কোশ্চেন আসবে। মহাকর্ষ থেকে কিছু আসুক না আসুক, কৃত্রিম উপগ্রহ দিয়ে কোশ্চেন আসার সবচেয়ে বেশি থাকে। তো কৃত্রিম উপগ্রহ ম্যাথ আমরা কিভাবে সলভ করতে পারি? এই চারটা সূত্র দিয়ে সলভ করতে পারি। পরীক্ষায় যদি আসে কৃত্রিম উপগ্রহের বেগ বের করো, সো বেগের সূত্র এটা root over GM by R plus H। যদি বলে ভাই পর্যায়কাল বের করে দেখো প্রদক্ষিণ করতে কত সময় লাগে বা পর্যায়কাল সেটা বের করো, তখন এটা হলো এটা যে 2 pi root over R 2 pi into R plus H by V। এখন কোশ্চেন আসতে পারে ভাই ভি যদি দেওয়া না থাকে তখন কি করবো? তখন ভি যদি দেওয়া না থাকে তখন আমরা এই সূত্র ইউজ করবো। ভি দেওয়া না থাকলে দেয়া না থাকলে অবশ্যই আমরা এই সূত্র ইউজ করব যে 2 pi root over r plus h whole cube by GM। এখানে এইচ একটা পৃথিবী যদি হয় এটা, তার চারপাশে একটা উপগ্রহ যে ঘুরতেছে, বলে দিবে যে এইচ উচ্চতায় সে ঘুরতেছে, ঠিক আছে? তখন তার পর্যায়কাল বের করতে হয়। তখন এম তো আমি জানি, পৃথিবীর এম আমি জানি, তার জিও জানি, ব্যাসার্ধ আরও জানি, সব জানি। তো জাস্ট এখানে বসে আমি পর্যায়কাল বের করে ফেলতে পারবো। আর যদি বলে যে কত উচ্চতায় সে ঘুরতেছে সেটা বের করো, তখন আমরা এই সূত্র h equals to GM T square by r 4 pi square to the power 1 by 3 minus, মানে বেসিক্যালি এই সূত্রটাই একটু সামারাইজ করে এটা নিয়ে আসা হয়েছে, আর কিছু না। তাহলে আমি কি বুঝলাম, কৃত্রিম উপগ্রহের জন্য এই চারটা সূত্র বাইরে আর কিছু নাই, চারটা সূত্র ইউজ করতে হবে এবং কৃত্রিম উপগ্রহে ম্যাথ আসবেই, এটা তুমি ধরে রাখো মোটামুটি কালকে পরীক্ষায় আসার চান্স হিউজ। আচ্ছা, আরেকটা সূত্র মনে করে দেই যে কাজ সম্পাদনের সূত্র হচ্ছে GMM 1 by r minus 1 by r plus h। H উচ্চতায় ধরো পৃথিবী থেকে একটা বস্তুকে এইচ উচ্চতায় নিলে কত কাজ, একটি বস্তুকে এইচ উচ্চতায় নিলে, বস্তুকে এইচ উচ্চতায় নিলে কতটুকু কাজ সম্পাদিত হয়, নিলে সম্পাদিত কাজ, সম্পাদিত কতটুকু কাজ সম্পাদিত সেটা হলো এই সূত্র দিয়ে করতে হবে। সম্পাদিত কাজ হচ্ছে এই যে GMM by into 1 by r plus minus 1 by r plus h। এই সূত্র কিন্তু খুবই ইম্পর্টেন্ট, কাজের পরিমাণ বের করা আসে। আচ্ছা, এখন দেখো একটা পার্ট আমি রাখছি গ্রাফ। গ্রাফ এইটা এমসিকিউ তে যদি পরীক্ষা দিয়ে দেয় যে ভূপৃষ্ঠ থেকে কেন্দ্রের দিকে গেলে গ্রাফটা কিরকম হবে, গ্রাফটা হবে যে নামতেছে, নিচের দিকে নামতেছে, ঠিক আছে। আর যদি বলে না কেন্দ্র থেকে ভূপৃষ্ঠ দিকে উঠতেছে, তাহলে একদম সমানুপাতিক, জি এর সাথে এইচ পারফেক্টলি সমানুপাতিক, ঠিক আছে। আর এটাও সমানুপাতিক, এটা কিন্তু সমানুপাতিক হারে নাম কমতেছে, এটা কিন্তু সমানুপাতিক হারে বাড়তেছে, that's it. ওকে, এই হচ্ছে মহাকর্ষ অভিকর্ষ, বেশি কিছু বলি নাই, জাস্ট কোত্থেকে কি টাইপের ম্যাথ আসলে কি সূত্র ইউজ করবা সেটা হচ্ছে এই টপিকটা গেল। আচ্ছা, এবার আসলে পর্যাবৃত্ত গতি। পর্যাবৃত্ত গতিতে আসলে এটাও খুবই সোজা এক চ্যাপ্টার, কঠিন করা কিছু নাই। দেখো প্রথম যে সূত্রটা আমি ইউজ করছি সেটা দেখো, সেটা একদম বেসিক সূত্র যে x equals to সরণ, পর্যাবৃত্ত গতির সরণের সূত্র হচ্ছে a sin omega t plus delta. এইটাকে যদি একবার তুমি সময়ের সাপেক্ষে ডিফারেন্সিয়েট করো, তুমি কি পাচ্ছ, বেগ পাচ্ছ, পর্যাবৃত্ত গতির বেগ পাচ্ছ a omega cos omega t plus delta. আর এটাকে আরেকবার ডিফারেন্সিয়েট করতে পারছো ত্বরণ minus a omega square sin omega t plus delta. আমি যদি এটা গ্রাফটা এঁকে দেখাই তোমাকে, ধরো প্রথমটা যদি a sin omega t plus delta, তাহলে এই জিনিসটা শুরু হবে এখান থেকে, এই দেখো পজিটিভ নেগেটিভ পজিটিভ নেগেটিভ এরকম যাবে, ঠিক আছে, ওকে। আচ্ছা, এবার এ ওমেগা টি বেগের জন্য কি হবে, বেগের জন্য গ্রাফটা হবে যে যেহেতু cos থেকে শুরু হয়েছে, একটু খেয়াল করো sin থেকে শুরু হলে কি sin এর ভ্যালু 0 হয়, আমরা জানি sin 0 0, তো sin এর ভ্যালু 0 হইতে পারে, cos এর ভ্যালু cos 0 কত, cos 0 কিন্তু 1, সো এইখান থেকে শুরু হবে, ঠিক আছে? আমি হয়তো ঠিকভাবে আঁকি নেই, বাট এমনিই যাবে কিছু একটা, ঠিক আছে? উপর থেকে শুরু করে যাবে। আচ্ছা, আরেকটা সূত্র হচ্ছে এই যে এ তোমার হচ্ছে এটা হলো ত্বরণের জন্য। তাহলে এটা কোত্থেকে শুরু হবে? এটা অবশ্যই নিচ থেকে শুরু হবে। এটা কোত্থেকে শুরু হবে? নিচ থেকে শুরু হবে, কারণ এটা মাইনাস আছে, সাইন আছে এবং মাইনাস। সো এই যে এখান থেকে শুরু হবে, যে এখান থেকে শুরু হলে কি হবে, এই যে, তো এটা হয়তো ঠিকভাবে আঁকতে পারতেছি না গ্রাফিক্স ট্যাবের জন্য, বাট কোশ্চেনে তুমি যখন গ্রাফগুলো আঁকবা ঠিক এভাবে আঁক, ঠিক আছে? এভাবে হবে, এইভাবে গ্রাফটা হবে। That's it, that's the answer. যে তোমার গ্রাফগুলো শুরু হচ্ছে কোত্থেকে, দেখো সাইন হচ্ছে সাইন 0 থেকে শুরু হবে, বাট যেহেতু নেগেটিভ তাই নিচ থেকে শুরু হবে। আর যেহেতু ভি আছে কস, কসের জন্য আর কি একদম উপর থেকে 0 থেকে 0 ভ্যালু 1, 1 থেকে শুরু হবে। এই হচ্ছে গ্রাফ। আচ্ছা, এখন এই তিনটা অ্যাকচুয়ালি কিসের জন্য? সমীকরণ সেটের জন্য। সমীকরণ তোমাকে যদি সমীকরণ বের করতে বলে অথবা এরকম কোনো সমীকরণ দেয়া থাকে, তখন সেখান থেকে তুমি বেগ, ত্বরণ এবং সরণ বের করে ফেলতে পারবা। এছাড়া ম্যাথ করার জন্য তোমাকে ইউজ করতে হবে এই সূত্রগুলো, V equals to A omega root over a square minus x square, এই সূত্র ইউজ করা লাগবে। যদি V max বের করতে পারে তাহলে ওমেগা এ, কারণ আমরা যে তখন তোমার জিনিসটা কোথায় আছে, তোমার বিস্তার সরণ হচ্ছে শূন্য, সরণ শূন্য, তখন সরণ শূন্য, তখন তোমার আর কি বেগটা সর্বোচ্চ পাওয়া যায় V max. আর ভি মাইন কখন পাবা? যখন তোমার সরণটা সাম্যাবস্থায় আছে, সাম্যাবস্থা। আচ্ছা, এটা কি সরণ শূন্য মানে কি সাম্যাবস্থায় আছে, সাম্যাবস্থায় বেগ সর্বোচ্চ পাওয়া যায়, ঠিক আছে? আর এখানে যখন বিস্তার আর বেগ, বিস্তার আর সরণটা সমান হয়ে যাবে তখন আর কি ভি মাইন, তখন আর কি আমি সর্বনিম্ন বেগটাই পাবো। আচ্ছা, বেগের কাহিনী গেল। এবার আসলে ত্বরণে, ত্বরণ হচ্ছে মাইনাস ওমেগা স্কোয়ার এক্স, আর ওমেগা এ ম্যাক্স হচ্ছে ওমেগা স্কোয়ার এ। ত্বরণ সর্বোচ্চ ত্বরণ হচ্ছে এটা সূত্রটা যখন এক্স ইকুয়ালস টু এ হয়, that's it. আচ্ছা, ওমেগার চারটা সূত্র আছে একসাথে, চারটা সূত্র একসাথে নিয়ে আসছি, 2 pi by T, 2 pi f, V by R, 2 by K by M. So একসাথে নিয়ে আসি, কে হচ্ছে স্প্রিং ধ্রুবক, ঠিক আছে, ওকে। আচ্ছা, এবার আসো টি, যেটা থেকে কোশ্চেন আসে, এই যে টি কার্যকরী দৈর্ঘ্য, স্প্রিং দোলকের কার্যকরী দৈর্ঘ্য এবং তার অভিকর্ষ ত্বরণ দেওয়া আছে। তোমাকে যদি বলে ভাই পর্যায়কাল বের করে দেখো বা সরল কত দোলন দেয়, দোলনকাল বের করে দেখো, সো এটা হলো এই সূত্র। যদি এম স্প্রিং ধ্রুবক এবং ভর দেওয়া থাকে তাহলে এই সূত্র ইউজ করবা এম বাই কে, আর যদি কার্যকরী দৈর্ঘ্য আর অভিকর্ষ ত্বরণ দেওয়া থাকে এই সূত্র ইউজ করবা। আর তিনটা উচ্চতা যদি বলে উচ্চতা, পাহাড়ে কত উচ্চতায় গেলে, পাহাড়ে কত উচ্চতায় গেলে তোমার আর কি এইচ বের করে দেখো তোমার পর্যায়কাল বা দোলনকাল দ্বিগুণ হয় বা দেড় গুণ হয়, তখন আর কি এই সূত্র T1 by T2 root over G2 by G1 equals to R by R plus H, এই সূত্র ইউজ করতে হবে। ওকে, এই সূত্র দিয়ে ম্যাথ অহরহ তোমার ম্যাথ সলভ করা অনেক ওয়ে আছে, এই সূত্র আমরা ইউজ করব ম্যাথের জন্য। ওকে, আচ্ছা, এই যে একটা সূত্র আছে যে বলে না যে ঘন্টায় ঘন্টায় 30 সেকেন্ড হারায় অথবা যদি বলি দিনে 30 সেকেন্ড, দিনে 30 সেকেন্ড হারায়, 30 সেকেন্ড হারায়, তারপর হচ্ছে যে বা দিনে 30 সেকেন্ড হারায়, তখন আসলে কি হয়, এই টিটা হচ্ছে যে ঘন্টা বা দিনের সময়টা সেকেন্ডটা বসাবা। ঘন্টা হলে 3600 সেকেন্ড আর দিন হলে 86400 সেকেন্ড। টি টু তখন পর্যায়কাল বের করার সূত্র, দোলনকাল বের করার সূত্র। আর যদি ধীরে চলে, হারানো মানে কি ধীরে চলতেছে ঘড়িটা, তখন আর কি মাইনাস হবে। আর যদি দ্রুত বা 30 সেকেন্ড গেইন করে বা অর্জন করে তখন আর কি প্লাস হবে। সো টি সেম 3600 অথবা 86,400 যদি একদিনে কথা বলে। আর এক্স হচ্ছে তুমি কত সেকেন্ড গ্রহণ করছো বা কত সেকেন্ড হারাচ্ছ, এটাই সেটাই অর্জন করছো হারাচ্ছ। এই হচ্ছে মোটামুটি কাহিনী। এবার আসো ছোট তিনটা সূত্র যেটা খুব কম আসে বাট আসার চান্স আছে। যদি বলে যে হ্যাঁ গতিশক্তি বের করে দেখাও, half m omega square into a square minus x square, এটা হবে। ইপি বিভব শক্তি যদি বের করে half m omega square x square, আর যদি ই বের করতে বলে যে মোট শক্তি তাহলে হাফ কে এক্স স্কোয়ার। এই হলো তিনটা তোমার সূত্র। এই হচ্ছে মোটামুটি পর্যাবৃত্তের সূত্র। আর সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা রয়েছে সেটা হচ্ছে এই যে দোলনকালের কাহিনী। এই একটা ম্যাথ আমি দেখায় শেষ করব। দেখো প্রথম এখানে কি বলছে যে আমার দোলনকালটা আছে এই বিন্দুতে যখন আছে তখন সে 30 ডিগ্রি কোণে অবস্থান করছে সি থেকে, যখন সে বি বিন্দুতে আসে তখন সে 15 ডিগ্রি কোণে অবস্থান করছে, আর পুরা কার্যকরী দৈর্ঘ্যটা হচ্ছে 1 মিটার, ভালো কথা, এবং ভর হচ্ছে 0.02 কেজি, ভালো কথা। এখন বলছে প্রথম কোশ্চেনটাই বলছে বি বিন্দুতে গতিশক্তি বের করো। অর্থাৎ আমি যে চিত্রটি একটু এঁকে দেখাই, ধরো এটা যদি হয় আমার দোলন, এটা সি, এটা যদি হয় বি, ঠিক আছে, যেখানে 15 ডিগ্রি কোণ অবস্থান করতেছে, তার মানে এটা এই বিন্দু গতিশক্তি বের করতে হবে। এখন কনসেপ্টটা যদি বুঝাই, ধরো এটা হচ্ছে আমার সর্বোচ্চ বিন্দু যাইতেছে এ, ঠিক আছে, তার মানে এই যে এই বিন্দুতে আমার বিভব শক্তি ম্যাক্স পাওয়া যাবে, মানে আর গতিশক্তি ইকে সর্বনিম্ন পাওয়া যাবে, জিরো পাওয়া যাবে। ঠিক এই বিন্দুতে আমি কি পাবো, ইকে ম্যাক্স সর্বোচ্চ পাবো, এবং ইপি কি পাবো, জিরো পাবো। তার মানে কি এই টোটালটা সামেশন হচ্ছে ই, বা এই টোটালটা সামেশন হচ্ছে ই, টোটাল শক্তির সমান। এখন আমাকে যদি বলছে বি বিন্দুতে গতিশক্তি বের করতে, আমি একটা কাজ করতে পারি, এই বি বিন্দুতে আমি জানি কি, বি বিন্দুতে একটু দেখো খেয়াল করে, বি বিন্দুতে EK plus EP equals to E, তাই না? আমি যদি এই বিন্দুতে জাস্ট ইপিটা বের করি, আমরা জানি কি এটা মোটামুটি সব এই দোলন সরল দোলকের ক্ষেত্রে বিভব শক্তি বের করা খুব ইজি। বিভব শক্তি বের করে ফেললাম, করে আমি জাস্ট ই আবার ইউটা বের করে টোটাল শক্তিটা বের করে ফেললাম, সেটাও ইজি বের করা। সেটা বের করলে আমি জাস্ট ইকেটা কিভাবে বের করতে পারি, ই মাইনাস ইপি বের করে ফেলতে পারি। That's the answer হইতে পারে। কনসেপ্টটা তোমাকে বুঝাইলাম। তো এই যদি কনসেপ্ট হয়, চলো আমি ম্যাথটা সলভ করি। প্রথমে যদি বলি, দেখো আমি কি করতেছি, এই যে বি থেকে 15 ডিগ্রি অ্যাঙ্গেলে আছে, আমি জাস্ট একটা কাজ করে দিব, সেটা হলো যে হ্যাঁ আমি জাস্ট এটা আগে এই যে একটু ভ্যালুটা, এই দৈর্ঘ্যটা বের করি। ধরো এখানে আমি কাট করছি, ধরো এক্স কাট করছি, ও এক্স এর ভ্যালু যদি বের করি, ও এক্স ইকুয়ালস টু লেখা যেতে পারে, বা একটু সুন্দর করে যদি লিখে দিই, এভাবে লিখি যে cos 15 degree, ত্রিকোণমিতি খাটাচ্ছি, ভূমি অতিভুজ, ভূমি কত? ভূমি হচ্ছে এটা x, O x, O x by হচ্ছে OB, OB হচ্ছে 1 metre, O x by OB হচ্ছে 1 মিটার cos 15, ঠিক আছে। আচ্ছা, তাহলে আমি ও এক্স কত পাচ্ছি? ও এক্স পাচ্ছি হচ্ছে 1 into cos 15, cos 15 degree. এখন cos 15 actually কত? cos 15 যদি আমি ভ্যালু বের করি, cos 15 degree 0.96 metre, ধরো 0.965 মিটার। তাহলে এই যে নিচে একটুক বাদ রইছে, এটা ভ্যালু কত? এই যে একটুকের ভ্যালু কত হবে? একটু ভ্যালু বের করে ফেলতে পারবো। এটুকু ধরো আমি ধরলাম, ধরো x, x ধরলাম, এটুকু হলে আমি x ধরি, x equals to হচ্ছে 1 মাইনাস 0.965, তাহলে কত আসে? 1 মাইনাস 1 মাইনাস 0.965, 0.035, 0.035 মিটার। তাহলে আমি ইজিলি এই বিন্দুতে কি ইপি বের করতে পারবো। বিভব শক্তিটা কত? mgx, m হচ্ছে 0.2 into 9.8 into x হচ্ছে 0.035, যেটা একটা ভ্যালু বের হইলো, ওকে সেম। এবার ঠিক তেমনি আমি এই বিন্দু থেকে 30, যেহেতু এইটুক 30 ডিগ্রি কোণে আছে, এই বিন্দু থেকে জাস্ট এই যে একটুক ধরো আমি আবার ও এক্স প্রাইম ধরলাম, ও এক্স প্রাইম এটা ভ্যালু বের করে সেম আবার বিভব শক্তি দিয়ে বের করে ফেলবো। ধরো আমি করি 30 ডিগ্রি কোণ যেহেতু আছে, তাহলে আমি লিখতে পারি যে cos 30 equals to cos 30 equals to হচ্ছে OX prime by হচ্ছে 1 মিটার, যেহেতু ওই যে ভূমি বা অতিভুজ, তাহলে OX prime equals to cos 30 কত? cos 30 equals to √3 by 2, cos 30 equals to হচ্ছে √3 বাই 2, যেটা ভ্যালু হচ্ছে 0.866, 0.866। তাহলে আমি এই যে সেম ধরো আমি আবার x prime বের করলাম, x prime কত? 1 মাইনাস 0.866 হবে, কত হচ্ছে তাহলে? 1 মাইনাস 0.866 কত হবে? 0.134, 0.134 মিটার আসতেছে। সেম এখানে বিভব শক্তি বের করলাম, same EP mg x prime, same একটা ভ্যালু বের হবে। তাহলে কি এটা কি তোমার এই বিভব শক্তি অ্যাকচুয়ালি কি? এই বিভব শক্তি হচ্ছে সর্বোচ্চ বিভব শক্তি, যেটা টোটাল শক্তির সমান, কারণ এখানে ইকে 0, তার মানে কি আমি পাইতেছি যে ইকে ই পাইতেছি হচ্ছে ইপি, ইপি প্রাইম এটা পাচ্ছি, ইপি প্রাইম পাচ্ছি। তাহলে এখান থেকে জাস্ট ইজিলি আমি তো দুইটা বিয়োগ করে এটা থেকে দুইটা একটা থেকে একটা বিয়োগ দিলে যে ইপি থেকে ইপি প্রাইমটা বিয়োগ দাও বা ইপি প্রাইম থেকে ইপিটা বিয়োগ দাও, তাহলে আমার কি হচ্ছে ইকে পেয়ে যাচ্ছি, তাই না? E minus EP, that's it, হয়ে যাচ্ছে। এই হচ্ছে মোটামুটি আমার প্রথমটা অ্যান্সার, যে বি বিন্দুতে গতিশক্তি নির্ণয় করো। এখানে প্রত্যেকটা কোশ্চেনে যদি বলা হয় বিভব শক্তি গতিশক্তি বের করার, যে কোনো বিন্দুতে এভাবে ম্যাথ সলভ করবো। পরের কোশ্চেনটা কি বলছে দেখো, পরের কোশ্চেন বলছে ভাই দোলকটি যান্ত্রিক শক্তি নিত্যতার সূত্রে মেনে চলে কিনা। আচ্ছা, যান্ত্রিক শক্তি নিত্যতার সূত্রে মেনে চলার রুলসটা হচ্ছে তোমার যে তিনটা সাইড আছে, তিনটা সাইড আছে, তিনটা বিন্দুর কথা যদি বলি, তিনটা বিন্দুতেই তুমি যান্ত্রিক শক্তি বের করতে হবে। যেমন এই বিন্দুতে আমি দেখতেছি যে ই, তোমার ই এর মানটা ইকে প্লাস ইপি সমান হচ্ছে কিনা, আবার এই বিন্দুতে যে ই এর মানটা ইকে প্লাস ইপি সমান হচ্ছে কিনা, ঠিক তেমনি এই বিন্দুতে এর মান ইকে প্লাস ইপি সমান হচ্ছে কিনা, এইটা হচ্ছে তোমার নিত্যতা যান্ত্রিক সূত্র মেনে চলবে, মানে টোটাল মোট শক্তি সমান হচ্ছে কিনা। এখন আমরা তো জানি এই বিন্দুতে ইপি জিরো, আবার এই বিন্দুতে ইকি জিরো, তার মানে কি ই আর ইপি সমান এই বিন্দুতে, যে একদম সর্বোচ্চ বিন্দুতে। আর সাম্য অবস্থার ক্ষেত্রে ই এবং ইকে সমান, আর এই বিন্দুতে জাস্ট নর্মাল বের করে ফেলবো, তাহলে একবার সমান আসবে, সমান আসবে, তার মানে বলতে পারবে ইয়েস তো সাম্যতার সূত্র সে সমতা নিত্যতার সূত্র সে মেনে চলতেছে। এইভাবে আর কি এই দোলকের ম্যাথ গুলো সলভ করে, যেটা কিনা আমাদের কাছে অনেক ক্রিটিক্যাল লাগে, বাট ক্রিটিক্যাল কিছু না, একদম ইজি, বিভব শক্তি দিয়ে সলভ করে ফেলবা, পুরো ম্যাথ একদম ইজি লাগবে। তার মানে কি দেখতেছি আমাদের মহাকর্ষ এবং পর্যাবৃত্ত গতি একটা সামারি, একটা কি বলে প্রিপারেশন এখানে দেখাই দিলাম সূত্র ওয়াইজ, যেটা তোমরা একটু দেখলে ভালো করে একটু মনোযোগ দিয়ে দেখো, তোমরা পারবা, ভালো পারবা।